আজকে মাছ মারা হবার না রে তুমি।
সবসময় সবাইকে নিরাপদ বোধ করতে সাহায্য করে। আপনার দর্শকদের জন্য একটি ইতিবাচক লাইভ চ্যাট তৈরি করুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এলাম লাইভে আপনাদের সরাসরি মাছ ধরা দেখাতে। তো আমরা আসলে, আমি জানি না আমার নেটওয়ার্ক এত দূরে পাবে কিনা, তবু তারপরে চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আমি এখানে তো পানা দিয়ে সত্যি বাবা, এটা কি হবে? হ্যাঁ, কেমন হয়ে গেল এটা? হো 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 হো, এখানে তো পানা, প্রচুর পানা, কি হবে? এই পানায় তো হবে না। দেখি ওইদিকে আছে কিনা পানা। সো আপনারা যুক্ত হয়ে যান, দেখি এবার দেখায় কিনা। এইবার দেখাইছে, বুঝলাম না, এখন দেখাচ্ছে এতক্ষণ পর, বুঝলাম না এটা কোনো কথা হলো। ওয়াইফাই দিয়ে হয় না, এটা দিয়ে ওয়াইফাই দিয়ে দেখায় না। না, এখন নেট দিলাম, তার নেট দিয়ে আসতেছে, দেখাচ্ছে। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আসলে আমার নেট প্রবলেম ছিল, নেট প্রবলেম থাকার কারণে এই সমস্যাটা হয়েছিল। ওয়াইফাই কানেক্ট করে চলছিলাম। আসসালামু আলাইকুম ওস্তাদ, চলে আসতে। ওয়াইফাই কানেক্ট করছিলাম বাড়িতে, এই ওয়াইফাইটা এখানে ইয়ে করেনি, এখন কিন্তু চলে আসছে, এখন দেখা যাচ্ছে। এরপর নেটের ইয়ে দিলাম, এই চলছে, এমবি দিয়ে ইয়ে করলাম। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার লাইভ যুক্ত হওয়ার জন্য। আসলে সরাসরি মাছ ধরার দৃশ্য দেখানোর জন্য চলে আসলাম, কিন্তু এখানে তো প্রবলেম হয়ে গেল অন্যটা। বাবা আসো তো দেখি ওইদিকে কোনো জায়গা আছে নাকি, নিয়ে এসো, এখন ই আছে। অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আপনাদের সকলের জন্য। যারা যারা আমার লাইভে অ্যাটেন্ড করেছেন সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। বাবা ওগুলো নাও, বসি টসি সব নাও, আস্তে করে ইয়েটা নাও, ভাতের ইয়েটা দাও। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমরা আসলে বাপ ছেলে মিলে মাছ ধরতে যাচ্ছি, তো আপনাদের সকলের দাওয়াত রইল, অবশ্যই সরাসরি মাছ ধরা দেখবেন। বড়শি দিয়ে আসলে মাছ দিই আমি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে শালো, মানে ওই যে এটা আসলে ওই যে বানোয়াট বা ইয়া, মাছ কিনে কেউ ইয়া করে, আসলে এগুলো নয়। আমি যে ভিডিওগুলো না আপনাদেরকে প্রেজেন্ট করি সব আমার রিয়েল ভিডিও। আমি অল টাইম চেষ্টা করি আপনাদেরকে রিয়েল ভিডিও দেওয়ার জন্য। আমার কথা হলো, আমি কখনো উপার্জনটা আমি করবো ঠিকই, কিন্তু কাউকে ঠকিয়ে না। আপনারা একটা দৃশ্য দেখবেন, একটা চিত্র দেখবেন, সেটাতে যদি বানোয়াট কিছু থাকে তাহলে হবে না। এই কারণে দেখেন আমি ঝাঁকি জাল দিয়ে মাছ ধরি, সেটা আপনাদেরকে দেখাই। আপনারা অনেকেই বলেন যে ওখানে জাল মারে আসলে কি মাছ পাই, এখানে মাছ পাই আমি, গুঁড়ো মাছ। এই যে এখন কিন্তু ওটা আসলে সেকেন্ড ইয়েছে, এই যে দেখাচ্ছি আপনাদের। বাবা এদিকে আসো, এই যে এই জায়গা, এটা ভাটারিয়া। এখানে যখন পানিটা ছিল না, এখনও কিন্তু মাছ আছে, গুঁড়া মাছ আছে, প্রচুর গুঁড়া মাছ। আর এই পুকুরে আমার এই যে পুকুরটা দেখতেছেন, এটা হচ্ছে মামার পুকুর, ছোট মামার পুকুর। এই পুকুরের ফার্স্ট ভিডিও আমার ভাইরাল হয় ফেসবুক প্ল্যাটফর্মে, একটা 1 মিলিয়নের অনেক উপরে গেছিলো। তো এখান থেকে আমি কিন্তু এখানেই বড়শি দিয়ে মাছ ধরি। আমার বেশ কয়েকটা ভিডিও এখানে আছে, আপনারা যেগুলো দেখেছেন, সব বড়শি দিয়ে মাছ ধরা। এই যে আমার ছেলে আসছে, বাবা এদিকে এসো। এই যে আমার ছেলে বড়শি নিয়ে আসছে, একটা বড়শি নিয়ে আসছে, বেশি আনিনি। বাবা, এখানে ইয়ে দিতে হবে, এখানে দেওয়া লাগবে। তো এখানে তো পানা আসতেছে, এই যে পানা আসলে তো হবে না, মানে পানায় পরিপূর্ণ হয়ে গেছে। এই কারণে আপনাদেরকে যে দেখাবো সেটা পাইলাম না। আসলে মাছ ধরার দৃশ্য দেখানোর কথা। তবে আপনাদের ওয়েলকাম জানাচ্ছি, আগামীকাল অবশ্যই আমি সরাসরি আপনাদেরকে মাছ ধরার দৃশ্যগুলো দেখাবো। আগামীকাল টিকিটে মাছ ধরা হবে, সেটা হচ্ছে, আমি যতটুকু শুনেছি, আমার শিষ্য আমাকে ফোন দিয়ে বলেছে, উলিপুরের মধ্যে, উলিপুরে এক জায়গায় এক পুকুরে টিকিট দেওয়া হবে। ওই টিকিটে মানে অনেক শিকারীরা আসবে, অনেক বড় বড় দক্ষ শিকারী। আমার কুড়িগ্রাম জেলার যে সদর থানার যে ওসি সাহেব আছেন, শ্রদ্ধেয় স্যার, স্যারের নামটা ভুলে গেলাম, ওই স্যারও কিন্তু ওই শিকারে উপস্থিত থাকবেন। আমাদের আরও এক মৎস্য শিকারী 007 মজিদ ভাই, উনি থাকবেন। আমরা আসলে চেষ্টা করবো আপনাদেরকে পরিপূর্ণ বিনোদন দেওয়ার জন্য। আমি বরাবরই চেষ্টা করি, কেন নয়, আমি কখনো বানোয়াট কোনো ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করি না। আমার সমস্ত ভিডিও হচ্ছে রিয়েল ভিডিও। আমি বড়শি দিয়ে যেটা ধরবো, মানুষ যেটা ধরে, সেই ভিডিওগুলো আপনাদের সামনে আমি প্রেজেন্ট করি। দয়া করে অনুরোধ, আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন একটু আমাকে জানাবেন কাইন্ডলি। কেন নয়, আসলে আপনারা যারা লাইভে অ্যাটেন্ড করতেছেন, যদি আপনাদের সঙ্গে মত বিনিময় না হয়, আসলে কমেন্ট শব্দের অর্থ হচ্ছে মতামত। আপনার মতামত পোষণ করবেন, মত বিনিময় করবেন, ভালো মন্দ উভয়। আসলে মন্দটা থাকলেও সেটাকে ছাপিয়ে যেতে হবে, আর ভালোটাকে তো 100% প্রাধান্য দিতে হবে। তো এই বিষয়গুলো একটু আপনাদের কাছ থেকে, আর যারা আমার ভিডিওগুলো দেখেন, আসলে খুব ভালো লাগে। বাবা না, এখানে হবে না, পান আসতেছে, আর হবে না, এদিক না, ওইদিক যাবো, আসো। তো এই কারণে বলবো, আপনাদের একটা কথাই বলবো অনুরোধ, আপনারা দয়া করে যে আমার ভিডিওগুলো দেখে আপনাদের মতামত পোষণ করবেন। তবে এতটুকু বিশ্বাস রাখবেন যে আমি কখনো বানোয়াট কোনো ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করি না। আমি সবসময় চেষ্টা করব 100% মানে সঠিক কোনো বিষয় আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য। আর একটা বিষয় হচ্ছে, যদিও ফেসবুক প্ল্যাটফর্মে এখন ভরে গেছে দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই পরিবার, এ পরিবার, সে পরিবার। আসলে এই দাদু ভাই শব্দটা ফেসবুক প্ল্যাটফর্মে কে দিয়েছে অনেকেই জানে না। এই দাদু ভাই শব্দটা আমি দিয়েছিলাম আজ হতে 3 বছর আগে।
আপনারা, আমি এও বলেছিলাম মেটাকে যে আপনারা চাইলে চেক করে আসতে পারেন আমার সমস্ত কমেন্ট। আমার ওই পেজটার লিঙ্কও ওনাদেরকে দিয়েছি, ওনারা দেখে এসে আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে। সবাই দাদু ভাই এখন বলে, বিভিন্ন পরিবার এখন দাদু ভাই হয়ে গেছে, কিন্তু দাদু ভাই শব্দটা কোথা থেকে উৎপত্তি হয়েছে কেউ জানে না। আপনারা অনেকেই জানেন, অনেকেই কমেন্ট করেছেন। আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই যেগুলো দিয়েছিলাম যে বলি ধন্যবাদ দাদু ভাই বা অসংখ্য ধন্যবাদ আপনাদের দাদু ভাই, বিভিন্নভাবেই আমি কিন্তু আসলে চেষ্টা করি বরাবরই দাদু ভাই। আসলে এই শব্দটা আমি জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আমার দাদা দাদিকে আমি দেখিনি, সৌভাগ্য আমার হয়নি, আল্লাহ আমার সে কপাল রাখেনি। তো আসলে এই দাদু ভাই আদরের এই শব্দটা আমি সবসময় ইউজ করি। আমি চাই আমার অডিয়েন্স যারা আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসা প্রেজেন্ট করে, আমি চাই যে তাদেরকে দেখানোর জন্য। তো বাবা এদিকে আসো, এদিকে আসো, দেখি কি করা যায়। স্ট্যান্ডটা নিয়ে আসলে পানা দিয়ে ভর্তি, দেখাবো কেমন। চলো ওই দিক যাই বাবা, ওই দিক যাই, ওই হ্যাঁ ওই কোনায় যাই, চলো ওই কোনায় বসবো। কিন্তু সমস্যা হলে তো টোপ তো নিলাম না, টোপ এখন ইয়ে করতে হবে, কেঁচো দিয়ে মারতে হবে। আজকে কেঁচো দিয়ে মাছ ধরবো, সেটা আপনাদেরকে দেখাবো। মামুনি সাথে এ আলিফ বাবা এদিকে, এখান থেকে দুই তিনটা কেঁচো খুঁড়ি দিত বাবা, এটা খুঁড়িয়ে ধরিয়ে আয়, ওই প্যাকেট, এই যে প্যাকেটটা ধরিয়ে আয় বাবা, নিয়ে এসো। আরে ওখান জায়গাতে অনেক আছে, ওখান জায়গাতে অনেক অনেক অনেক, খালি ওখানে খুঁড়ি দেয় ওই জায়গাটা, এই যে এই জায়গাটা অনেক আছে। হ্যাঁ ওই জায়গাটা খোর, হ্যাঁ ওটি কোনা খুঁড়ি দেখ, মেলা আছে, নিয়ে আয়, খুঁড়ি নিয়ে আয় বাবা, নিয়ে আসো তুমি ইয়েটা বা ইয়াগুলো নিয়ে আসো বাবা। মুস্তাকিম তোমার ভাই খুঁড়ি আন বেলা, ওটি আছে, এটি কোনা আছে, এই যে এখান জায়গা তো খুললে পাবো, অনেক আছে, ভুড়ি ভুড়ি আছে এখানে। বাবা একটা প্যাকেটের মধ্যে ঢুকে নিয়ে আয়। তো আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন। আসলে আপনারা যদি মানে লাইভে অ্যাটেন্ড করে আমাকে দেখতেছেন, স্যালুট জানাচ্ছি আপনাকে। Welcome joining to my live YouTube channel. তো আসলে খুব ভালো লাগে। আমি কিন্তু মূর্খ মানুষ, আমি শিক্ষিত না, আমি মূর্খ মানুষ, শিক্ষাগত যোগ্যতা নেই আমার। তো তারপরে আর কি বলবো, আমি মিথ্যা বলি না কখনো। আপনাদেরকে কেন মিথ্যা বলবো? মিথ্যা বলে কখনো চিন্তা ভাবনা করি না চলার। সত্য বল সুপথে চল ওরে আমার মন। বাবা এ তো এ টান দিবে হুরুস করি, দেখো এই হুরুস করি দৌড় মারবে কিন্তু। তোমরা এদিক পার হও, এদিকে এসো, আসো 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 আসো, আমি ধরছি, এদিকে এসো।
ধরুন ধরুন, যাও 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 যাও, আম্মু তুমিও যাও, বাস পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও, ওই ওই কাজে যাও, ওই কোণে যাও, ওই ছায়ার মধ্যে ওইখানে বসবো। তো আপনাদেরকে সরাসরি মাছ ধরা দেখাইতে চেয়েছিলাম আমি। ওইদিকে যে জায়গাটা পজিশন, যেখানে খাদ্য দেওয়া ছিল, সে জায়গাটা এখন পানা ভর্তি হয়ে গেছে। বাবা এদিকে এসো, পার হও পার হও পার হও পার হও। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। আমরা কিন্তু আসলে তিনজন মাছ ধরতে যাচ্ছি। আমার ভাতিজি আছে, আমার ছেলে আছে, আর আমি। বাবা এই কোনায় দিতে হবে। হ্যাঁ, এই দেখছো কত বড় রুই ডাঙাইলো, এখানে তো রোদ লাগবে রে বাবা, এইখানে। তারপর সমস্যা নাই, বসি মানে ফাতনা ছাড়াই মাছ ধরবো, সমস্যা নেই। দাও এখানে খাদ্য দেই, মাছ চলে আসবে। তোমার ভাইয়া ইয়ে নিয়ে আসুক নাকি। ওই দেখছো কত বড় মাছ, এই যে দেখেন মাছ,
ওই যে ওখানে
এটা তো ছাড়ি দেওয়া মাছ। সমস্যা সবচেয়ে আমি আসলে এই যে খাদ্যগুলো দিয়ে দিলাম, খাদ্য এটা তেমন একটা নয়, এখানে জাস্ট ভাত দিলাম। আমার মেডিসিন আজকে নিয়ে আসিনি, মেডিসিন দেইনি আমি। বাবা পাইছো? এ তিন চারটা নিয়ে আসলে হবে, দুই তিনটা। তো মানে মাত্র খাদ্য দিলাম। আমি আসলে কোনো চারটা নিয়ে আসিনি, চার দিয়েছিলাম ওইদিকে, মাছ ওইদিকে আছে, কিন্তু ওই জায়গাটা ভর্তি হয়ে গেছে পানা দিয়া।
ওটা জুতিয়ে খুলবো।
আমাদের এই যে জায়গাটা দেখতেছেন, এটা কিন্তু এক সময় এই এলাকার মধ্যে ইয়ে ছিল, মানে এই পুরা দোলার মাছ এসে এটাতে ঢুকতো, হিট ছিল ঠিক এই জায়গায়। এই পুকুরটার নাম ছিল পুরান ডিগি, আমরা পুরান ডিগি বলতাম। তো ডিগিটাকে পরে মডিফাই করে, মানে যাকে বলা হয় যে আধুনিক সভ্যতার ছোঁয়া যদি লাগে, বা বসি লাগবে হাতে, বসি আছে তো এখানে, পাগল হয়েছে নাকি? এই যে বসি আছে, ওটা খোলো কেন? এটা খুলছে কে? আরে হুদ দেখো, আশ্চর্য হয়ে গেছে, বলো না নাই দেবরাটা খোলা লাগাইছে। তোমার ভাইয়া কত দূরে ইয়ে আনতেছে সেটা দেখো। তো আসলে এখানে খোলার পরে এখানে এখন মাছ চাষ করে আমার মামা, ওনার নাম হচ্ছে শিল্পপতি মোহাম্মদ ওয়াহেদ আলী, এখানে ছিল। তো আসলে উনি ইয়ে করার পরে দেখেন আসলে গ্রাম বাংলার পরিবেশ। আপনারা যারা শহরে আছেন, আমি জানি না আপনারা গ্রামে আসেন কিনা, যান কিনা, তো গ্রামের পরিবেশ আমাদের এর মাঝেই বেড়ে ওঠা, ধুলা কাদা মুক্ত আবহাওয়ায় যে দেন নীল সবুজের মাঠ, যাকে বলি আমরা ধান ক্ষেত। এই যে ধান ক্ষেত দেখেন পরিপূর্ণ ইয়া। এ বাবা এদিকে দেওয়া লাগতো রে বাবা। এই যে দেখেন এখন কিন্তু মানে কৃষকের মন দুলছে। এই যে দেখেন এত সুন্দর নীল সবুজের মাঠ, এই মাঠগুলো নেই। এখানে কিন্তু এই যে দেখেন বাঁশের ঝাড়, সারি সারি সুপারির গাছ লাগিয়েছে হিরের মধ্যে, এই যে অনেক সুন্দর। আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যায় একটু জানাবেন, দয়া করে আমাকে একটু কমেন্ট করে জানাবেন ক্লিয়ার শোনা যায় কিনা।
আসলে আমি ইংলিশ যদি পারতাম তাহলে কাজ হইতো। আমার এখানে অনেক ফরেনাররা অ্যাটেন্ড করেন, বাহিরের মানুষরা অ্যাটেন্ড করেন, কিন্তু আমি তো বাংলা ছাড়া বলতে পারি না, সমস্যা এই জায়গায়। এই কারণে হয়তোবা তারা মানে কমেন্ট করে না, কারণ যেহেতু আমার ভাষা বোঝে না, এ কারণে কমেন্ট করে না। যদি ভাষা বুঝতো বা আমি তাদের ইয়ে বুঝতাম তাহলে হয়তো বা ইয়ে হতো। কি ব্যাপার, কি করে? ওই যে আরও মাছ ধরতে আসতেছে, আপনাদেরকে ভালো চিত্র আজকে দেখাবো। এই যে ওরা সেকবে, মানে ইয়ে দিয়ে সেকবে, সেউতি দিয়ে সেকবে। যে সেউতির ভিডিও আপনারা পেয়েছেন, যে সেউতির ভিডিও আপনারা দেখেছেন, আসলে মানে দুইজন যে দড়ি লাগায়। আলিফ, আলিফ, পাইছো? নিয়ে আসো বাবা, ধরো তো, এইভাবে ধরো, আস্তে করে ধরে থাকো, টিপে টিপে করিও না, ধরে থাকো, ঠিক আছে? আমি ইয়ে করি। এটা যে ঘুরেন ঘুরেছো তুমি বাবা। স্টিকটা ময়লা ধরছে, কেরকেরাচ্ছে, দেখছো স্টিকটার কি অবস্থা? এটা আসলে টেলিপার্টনার একটা সিপ। আসলে আমাদের কম দামের মধ্যে আমরা যারা শৌখিন শিকারী যারা আছেন, কম দামের মধ্যে যদি আপনারা কেউ সিপ নিতে চান বা ইয়া করতে চান, তাহলে আপনারা সবসময় টেলিপার্টনার ইউজ করবে। টেলিপার্টনারে আসলে টেলিপার্টনার কিংবা কিংফিশার, মানে এটা কম দামের মধ্যে খুব ভালো আর কি, উন্নত, মোটামুটি আর কি। টেলিপার্টনার বলেন আর ইয়া কিংফিশিং, ফিশার, কিংফিশিং সম্ভবত, কিংফিশিং সম্ভবত।
খেজুর।
আর আপনি মেশিনগুলো ব্যবহার করবেন ফাইভ স্টার বিভিন্ন ইয়া। বাবা এদিক দেখো, আমার হাতে দাও। তোমরা কি করো? ওইদিক চাপো, ওইদিক চাপো, রোদের মধ্যে থাকা যাবে না। সো আমার ওরে বাপ, বড় চিতল বাবা, চিতলগুলো তো অনেক বড়। এই চিতল মাছ ধরি কি দিয়া? চিতল মাছ ধরতে গেলে তো টোপ ইউজ করা হয়। চিতল মাছের যে টোপটা আমরা ইউজ করি, অনেকেই বিভিন্ন, আরে বাবা ইসলা মাছ, তারপরে ইয়া আছে ওই তেলা পোকাটা, এই বাথরুমের মধ্যে যে তেলা পোকাটা থাকে দে, দে। বাথরুমের মধ্যে যে তেলা পোকাটা থাকে সেটা কিন্তু পছন্দ করে প্রচুর। তো এই যে আমরা এখন বড়শি ফেলবো অবশ্য। তো একটা বড়শি নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো। আমার ইচ্ছা যে আমি সরাসরি, তবে আগামীকাল আপনারা দেখতে পারবেন হাজার হাজার মানুষ যেখানে আসলে মাছ ধরতে আসে। সম্ভবত ইনশাল্লাহ যদি ওটা কনফার্ম হয়, যদি টিকিট মারতে যায়, যেহেতু আমাকে বলছিল সকালবেলা। এই যে আমি কিন্তু আসলে কেঁচো দিয়েছি, এই যে কেঁচো দিয়েছি বড়শির মধ্যে। এখানে কিন্তু ফাতনা ছাড়া, আমার এখানে ফাতনা নেই, ফাতনা ছাড়া ফেলেছি, ফাতনা গেরা কিছু নেই।
খাদ্য দিছি, ভাত দিছি। ইয়া চার আনিনি, চারের মুখ খুলিনি, আর খোলা চার সেগুলো ছিল সব শেষ। কিরে বাবা, এটা তলায় না না তলায়? তো আমি আসলে এই যে ফেলছি বসি দেখি। এই যে সুতেগুলো আছে না, মাছ ধরে কিন্তু দৌড় মারবে, ওই সুতে দৌড় মারবে।
খেজুর
বুঝলাম না, এ কি তলাইছে না নাই তলায়?
খেজুর খেয়াল করতে বাবা।
হ্যাঁ, এখানে তো কাঁঠাল রে বাবা, বাবা এটা কাঁঠালের মধ্যে আমি বোধহয় আও দিছি। হ্যাঁ,
ও বাবা চেড়া।
কাঁঠাল নাই তাহলে এটা ইয়ে করে না কেন, বসি নামে না, নিচের দামে না কেন? বসি তো নিচে না। হ্যাঁ, আরে বাপ, ঠকাইতেছে। দেখেন, এই দেখেন সুতে কিভাবে নিচে যায়।